ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যার সামর্থ্য আছে, who has capability for going to Makkah, মক্কায় যাওয়ার মতো যার সামর্থ্য আছে তার জন্য বাইতুল্লাহর হজ করা শুধুমাত্র আল্লাহর স্যাটিসফ্যাকশনের জন্য এটা ফরজ। এটা তার জন্য স্পন এটা it's obligatory responsibility for his, এটা তার জন্য অবশ্য পালনীয় দায়িত্ব, এটা তার উপরে ফরজ। বাইতুল্লাহর হজ, এই বাইতুল্লাহ কি? কোরআনে কারীমের অন্য আয়াতে আল্লাহর পরিচয় তুলে ধরছেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহর পরিচয় তুলে ধরতে গিয়ে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। Indeed, the first house of worship established for mankind was that at Makkah, means Makkah, that is blessed and a guidance for the world. এই পৃথিবীতে মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম ঘর প্রতিষ্ঠিত হয়েছে মক্কায়, এর নাম হচ্ছে বাইতুল্লাহ। এটি কি? আল্লাহ পাক বলছেন বারাকা ওয়া হুদাল লিন নাস, এটা হচ্ছে মানুষের জন্য বরকতময় এবং পৃথিবীবাসীর জন্য হেদায়েত, পথ প্রদর্শক। এই বাইতুল্লাহ নির্মাণ করল কে? অনেক ইতিহাস সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে যতটুকু বলা সম্ভব আমি বিষয়টাকে ফুটিয়ে তুলতে চাই। একটা ঘর নির্মাণ করার জন্য সাধারণত মানুষ লাগে চারটা, জোরে কন কয়টা? চারটা। এক নাম্বার হলো মালিক, দুই নাম্বার হলো ইঞ্জিনিয়ার, তিন নাম্বার হলো রাজমিস্ত্রি, চার নাম্বার হলো জোগাড়ি, লেবার। এখন বাইতুল্লাহ নির্মাণ করবেন, মালিক হলেন আল্লাহ, ইঞ্জিনিয়ার হিসেবে পাঠালেন জিবরাইলকে, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হলেন রাজমিস্ত্রি, ইসমাইল আলাইহিস সালাম হলেন জোগাড়ি। আমার ভাইরা, বাইতুল্লাহ নির্মাণ শুরু হলো। নির্মাণ করতে করতে যখন মাথার উপরে উঠে গেল, আর হাত পাচ্ছে না। আমাদের রাজমিস্ত্রিরা যখন বিল্ডিং নির্মাণ করে তখন উঁচু হতে হতে যখন হাতের নাগালের বাইরে চলে যায় তখন তার একটা মাচা লাগায়, ঠিক কিনা? মাচাং না কি যেন বলে এটাকে, বাঁশ বা কাঠ দিয়ে। কিন্তু তখন তো বাঁশও নাই কাঠও নাই, কি করবে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি আমার ঘর নির্মাণ করছো, বাঁশের দরকার হবে না, কাঠেরও দরকার হবে না, আমি তোমার জন্য একটা অটো লিফটের ব্যবস্থা করে দেই। কিসের ব্যবস্থা? অটো লিফটের ব্যবস্থা। আল্লাহ জান্নাত থেকে একটা পাথর পাঠায় দিলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম নিয়ে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দিলেন। অটো লিফট, বর্তমানে যে লিফটগুলি আছে সুইচ অন অফ করতে হয়, কত নাম্বার ফ্লোরে যাবে নাম্বারিং বা বাটনে টিপ দিতে হয়, হয় কি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাফসীর ইবনে কাসিরে এসেছে যে মাকাম ইব্রাহিম যে জান্নাত থেকে যেটা পাথর পাঠালেন এটা হচ্ছে অটো লিফট। এই অটো লিফট যখন ইব্রাহিম আলাইহিস সালাম উপরে গাথার প্রয়োজন হতো এটা অটো উপরে উঠতো, উঁচু হতো, যখন নিচে নামার প্রয়োজন হতো অটো আবার নিচে নেমে যেত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম তুমি আমার প্রিয় ঘর তৈরি করেছো, এবার তুমি বলো তুমি আমার কাছে কি চাও, তুমি আমার কাছে কি চাও? What you will want from me that I will give you. তুমি আমার কাছে যা চাইবে আজকে আমি তোমারে তাই দেব। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, সারা জীবন চেয়ে তো পেয়েছি জবিহুল্লাহ রে, মানে ইসমাইল আলাইহিস সালামকে, এবার আমি ছোটখাটো কোনো জিনিস চাই না, আমি চাইবো এবার হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ বল। হাবিবুল্লাহ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খলিলুল্লাহ বলা হয় ইব্রাহিম আলাইহিস সালামকে, জবিহুল্লাহ বলা হয় ইসমাইল আলাইহিস সালামকে। আমার ভাইরা একটু চিন্তা করুন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করলেন, আর জবিহুল্লাহ বসে বসে বাবার দোয়ায় আমিন বললেন, আর দোয়া করে চাইলেন হাবিবুল্লাহ। দোয়া করলেন যেই জায়গায় বসে ওই জায়গাটার নাম হলো বাইতুল্লাহ। দোয়া কবুল করে নিলেন রব্বুল আল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ দোয়া কবুল করলেন। কি দোয়া করেছিলেন? কোরআনে কারিমে বলা হয়েছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আমার পুত্র ইসমাইলের বংশধর থেকে একজন রসুল প্রেরণ করুন। রসুল প্রেরণ করবেন, কি কারণে প্রেরণ করবেন? হযরত ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে চারটা যুক্তি তুলে ধরলেন, লজিক তুলে ধরলেন। এক নাম্বার যুক্তি হলো, আল্লাহ তুমি যদি রসুলকে পাঠাও তাহলে এক নাম্বার কাজ হলো তোমার কিতাব তিলাওয়াত করে করে তাদের কাছে শোনাবে, তার উম্মতের কাছে শোনাবে। দুই নাম্বার কাজ হলো যে তারা তিনি তো আমার কিতাব শিক্ষা দিবে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, কিতাব শিক্ষা দিবে। দুই তিন নাম্বার কাজ হলো হিকমত শিক্ষা দিবে। তাফসীরের কিতাবে এসে হিকমত বলতে সুন্নাহ বা ইসলামিক জ্ঞান বোঝানো হয়েছে। চার নাম্বার হলো তাদেরকে ওয়ায়ুযাক্কিহিম, কুফর শিরকের ভিতরে তারা যে নিমজ্জিত ছিল ওই মানুষগুলিকে কুফর শিরক থেকে বের করে তাদেরকে পবিত্র করবে। আমার ভাইরা, এই বাইতুল্লাহ নির্মাণ হয়ে গেল, দোয়া করলেন আল্লাহর কাছে, সে দোয়াও কবুল হয়ে গেল। এখন আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম তুমি যে বাইতুল্লাহ নির্মাণ করলা এর ঘোষণাটা একটু করে দাও, চতুর্দিকে করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি যদি এখান থেকে ঘোষণা করি তাহলে এটাকে মানুষের কানে পৌঁছাবে? আল্লাহ বললেন, ইব্রাহিম ঘোষণা করার দায়িত্ব তোমার, পৃথিবীবাসীর কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। তাফসীরের কিতাবে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ পাক হুকুম করলেন, ওয়াআদ্দিন ফিন-নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ইয়াতুকা রিজালান রিজালা। ইব্রাহিম তুমি হজের ঘোষণা করো, মানুষরা আপনার কাছে বাইতুল্লাহ হজের জন্য পায়ে হেঁটে আসবে। Announce to people, they will come to you on foot. মানুষরা পায়ে হেঁটে আসবে, ওয়ালা কুল্লি দামিরি, এবং ক্ষীণকায় উটের উপরে চড়ে আসবে। ফ্রম ডিস্টেন্স প্লেস, দূর দূরান্ত থেকে। আল্লাহ পাক যা বলেছিলেন তাই হলো, দোয়া করলেন। তাফসীরের কিতাবে এসেছে যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আওয়াজ সারা পৃথিবীর মানুষের কানের মধ্যে পৌঁছায় দিলেন, এমনকি মায়ের গর্ভে যারা ছিল তাদের কানের মধ্যে আওয়াজ আল্লাহ পৌঁছায় দিয়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ওই বাইতুল্লাহ জিয়ারত করার জন্য, সেখানে হজ করতে যাওয়ার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।